কলকাতা আরজি কর মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনায় অভিযুক্তদের জামিন দেয় আদালত। অভিযুক্তদের জামিনের প্রতিবাদে এবার রাস্তায় নামল SUCI Tripura রাজ্য সাংগঠনিক কমিটি। নৃশংসভাবে ধর্ষণ ও হত্যার ঘটনায় ন্যায় বিচারের দাবিতে সংগঠনের কর্মীরা আগরতলা বটতলা এলাকায় সংঘটিত করে বিক্ষোভ কর্মসূচি, যার নেতৃত্ব দেন দলের রাজ্য কমিটির সম্পাদক অরুণ ভৌমিক।
কলকাতার আরজিকর মেডিকেল কলেজে গত 9 আগস্ট রাতে কর্তব্যরত মহিলা পিজিটিকে ধর্ষণ ও নৃশংসভাবে খুন করার মতো বর্বরোচিত ঘটনায় সারা দেশে ও বিশ্বে তোলপাড় হয়ে ওঠে। লক্ষ লক্ষ মহিলা পুরুষ সারা রাতব্যাপী রাজপথ দখল করে বিক্ষোভ করে। দেশের রাজ্যে রাজ্যে সুধী সমাজ, ডাক্তারদের সংগঠন আন্দোলন সংগঠিত করে এবং দুর্গাপূজাকালীন সময়েও বিচারের দাবিতে আন্দোলন চলতে থাকে এবং এই দাবিতে জুনিয়র ডাক্তারগণ জীবন বাজি রেখে আমরণ অনশনে বসে। মাঝপথে দেশের সর্বোচ্চ আদালত সুমোটু মামলা গ্রহণ করে শুনানি চালায় এবং উপযুক্ত তদন্ত পরিচালনা করার জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই দায়িত্ব গ্রহণ করে। কিন্তু 90 দিন পর কলকাতা শিয়ালদা আদালত আরজিকর কাণ্ডের প্রধান দুই অভিযুক্ত সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের জামিন মঞ্জুর করে, কারণ সিবিআই অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ চার্জশিট জমা দিতে পারেনি। এ ঘটনায় সারা দেশের মানুষ স্তম্ভিত হতবাক। SUCI ও কেন্দ্রীয় কমিটি এর জন্য কেন্দ্রীয় সরকার ও পশ্চিমবাংলা সরকারের যোগসাজশ রয়েছে বলে মন্তব্য করে এবং বিচারের বিড়ম্বনাকে ধিক্কার জানিয়ে আরজিকর কাণ্ডের ন্যায় বিচারের দাবিতে দেশব্যাপী আন্দোলন গড়ে তুলতে জনসাধারণের প্রতি আহ্বান জানান। সাথে সাথে 14 ডিসেম্বর দেশব্যাপী প্রতিবাদ দিবস পালন করার সিদ্ধান্ত গ্রহণ করে। তারই অঙ্গ হিসেবে শনিবার আগরতলা বটতলায় দলের উদ্যোগে এক বিক্ষোভ সভার আয়োজন করা হয়। সভায় দাবি উঠে আরজিকর মেডিকেল কলেজের পিজিটি অভয়কে নৃশংসভাবে ধর্ষণ ও হত্যার ঘটনার ন্যায় বিচার দিতে হবে, রাজনৈতিক প্রভাবাধীন সিবিআইয়ের ভূমিকার ধিক্কার জানায়। দাবিগুলির সমর্থনে বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন দলের রাজ্য সাংগঠনিক কমিটির সদস্য সুব্রত চক্রবর্তী ও সম্পাদক অরুণ ভৌমিক।
কলকাতার আরজিকর মেডিকেল কলেজের মহিলা পিজিটি 9ই আগস্ট তাকে ধর্ষণ করে কলেজের ভিতরে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। তার প্রতিবাদের সাথে সাথে পশ্চিম বাংলায় কলকাতা শহরে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছিল, রাত দখল করেছিল। সারা ভারতবর্ষের শহরে শহরে বিক্ষোভ হয়েছিল, সারা বিশ্বে প্রতিবাদ হয়েছিল। এই আন্দোলনে সাধারণ মানুষ, ডাক্তারদের সংগঠন দীর্ঘদিন ধরে অংশগ্রহণ করেছে। পূজা চলাকালীন সময়েও এই আন্দোলন চলছিল। অবশেষে এই আন্দোলনকে আরেক ধাপ এগিয়ে নিয়ে গিয়ে জুনিয়র ডাক্তাররা জীবনকে উপেক্ষা করে আমরণ অনশনে বসেছিল।
মাঝপথে supreme court suo motu case গ্রহণ করে তার বিচার চালাচ্ছিল। দেশের মানুষ মনে করেছিল ন্যায় বিচার পাবে এবং কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআই তার তদন্তের ভার গ্রহণ করে, কিন্তু 90 দিন পরে সেই কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করার পর 90 দিন আলিপুর আদালতে শুনানির পর তাদের জামিন মঞ্জুর করে। এতে সারা ভারতবর্ষের মানুষ হতভম্ব হয়ে যায় যে কি করে এই জঘন্য অপরাধীদের জামিন মঞ্জুর করলো। আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের কেন্দ্রীয় কমিটি এটাকে প্রহসন বলে ব্যাখ্যা দেয় এবং তার প্রতিবাদে, ন্যায় বিচারের নামে এই প্রহসনের প্রতিবাদে সারা দেশব্যাপী আন্দোলন গড়ে তোলা আহ্বান জানায়। এবং আজ 14ই ডিসেম্বর দেশব্যাপী এই ন্যায় বিচারের নামে প্রহসনের যে ঘটেছে এবং তার বিরুদ্ধে এবং ন্যায় বিচারের দাবিতে আজকে দেশব্যাপী বিক্ষোভ চলছে। আমরা আগরতলার এই বটতলাতে আরজি করের ন্যায় বিচারের দাবিতে বিক্ষোভ জানাচ্ছি।
আপনার নাম?
অরুণ ভৌমিক, সম্পাদক, SUCI Tripura.
Bureau report, search India TNN.